বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তেজনা দেখা দিয়েছে, কারণ নির্বাচন সামনে, আর নির্বাচন নিয়ে নতুন একটি ঘোষণা পুরো দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই ভাবছেন, নির্বাচন কি ডিসেম্বরেই হতে যাচ্ছে, নাকি তারিখ আবারও পরিবর্তন হবে? এই প্রশ্ন নিয়েই এখন রাজনৈতিক নেতারা, বিশ্লেষকরা, এমনকি সাধারণ মানুষও দারুণ কৌতূহলী হয়ে উঠেছেন। সাম্প্রতিক দিনগুলোতে নির্বাচন কমিশন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। সেখানে তারা নির্বাচন প্রস্তুতির বিষয়ে বিস্তারিত অগ্রগতি তুলে ধরেছে। সবচেয়ে আলোচিত বিষয় হল ভোটকেন্দ্রে নিরাপত্তা, ভোটের দিন সরকারি ছুটি, ভোটার তালিকা হালনাগাদ এবং ইভিএম ব্যবহারের সম্ভাবনা নিয়ে আলোচনা। কিন্তু সবকিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি প্রশ্ন, নির্বাচন কি ডিসেম্বরেই? এই প্রশ্নের উত্তর খুঁজতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। একদিকে সরকার বলছে দেশের রাজনীতি স্থিতিশীল রাখতে সময়মতো নির্বাচন হওয়া জরুরি, অন্যদিকে বিরোধী দলগুলোর দাবি স্বাধীন ও নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত না হলে নির্বাচন সময়মতো করা উচিত হবে না। নতুন যে ঘোষণা এসেছে সেটি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। একজন উচ্চ পর্যায়ের নির্বাচন কমিশন কর্মকর্তা জানিয়েছেন, ডিসেম্বর মাসের মধ্যেই একটি প্রাথমিক নির্বাচন সূচি ঘোষণা করা হতে পারে। এই তথ্য প্রকাশ পাওয়ার পর থেকেই রাজনৈতিক পরিবেশ আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গণমাধ্যমে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। সরকারি দলের তে শুরু করেছেন। সরকারি দল বলছে নির্বাচন সময়মতো হওয়াই সঠিক পদক্ষেপ। বিরোধী দল বলছে আগে সংলাপ ও রাজনৈতিক সমঝোতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এদিকে জনগণের মধ্যেও সংশয় তৈরি হয়েছে। অনেকে ভাবছেন ডিসেম্বর মাসে নির্বাচন হলে প্রস্তুত থাকতে হবে। গণমাধ্যমেও নির্বাচনী বিশ্লেষণ বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন ডিসেম্বরেই নির্বাচন হলে অর্থনীতি, পরিবহন, বাণিজ্য সব ক্ষেত্রেই প্রভাব পড়বে। আরেকদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি নিয়েও আলোচনা চলছে। নির্বাচনের সময়।